আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই অনেক ভালো আছেন। aahat সিরিজের দশম পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগতম। সব কিছুর একটা ছায়া থাকে, কিন্তু কখনো কখনো সেই ছায়া কারো নাও হতে পারে, বরং সেই ছায়া হতে পারে আসল আতঙ্ক বা আত্মা। আজ আমরা বিশ্লেষণ করব আহটের দশম পর্ব, যেখানে এক তরুণীর জীবন বদলে যায় একটি হাতের ছায়া দ্বারা। এটা শুধু ছায়া না, এটা এক অভিশপ্ত ছায়া। শুরু করছি হাতের ছায়া দিয়ে। গল্পটি শুরু হয় রিয়া নামক একটি মেয়ের। রিয়া একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। সদ্য এক পুরনো বিল্ডিংয়ের ফ্ল্যাটে ওঠে একা একা। বাসা দেখতে বেশ সুন্দর, কিন্তু পুরনো, ভাড়াও কম। প্রথম রাতে ঘুমানোর সময় হঠাৎ দেওয়ালে দেখে একটি ছায়া। ছায়াটি একটি হাতের মতো, কিন্তু কিছু অস্বাভাবিক। সে জানালা বন্ধ এবং বাতি নিভানো, কারো থাকার কথাই না। কে ওইটা? আমি কি ওইটাকে কখনো দেখেছি? আমি তো একা এখানে। প্রতিদিন রাতে সেই ছায়া আসে, ধীরে ধীরে দেওয়াল জুড়ে চলে বেড়ায়। দিনের বেলা কিছুই হয় না। রিয়া বন্ধুদের জানায়, তারা ভাবে হয়তো টেনশনের কারণে হ্যালুসিনেশন হচ্ছে। রিয়ার বন্ধু সিমি তাকে বলে, তুই একা থাকিস, হয়তো মাথায় চাপ পড়েছে। কিন্তু রিয়া দৃঢ়ভাবে বলে, ওটা সত্যি, আমি প্রতি রাতে ওটার নিঃশ্বাস শুনতে পাই। একদিন রাত দুইটার সময় হঠাৎ রিয়ার ঘুম ভেঙে দেখে তার ঘাড়ে কেউ যেন হাত নাড়ছে, কিন্তু পেছনে তাকিয়ে দেখে কেউ নেই। ঘরের দেওয়ালে লেখা হয়, তুমি আমার ঘরে ফিরে এসো, এখন তুমি আমার। চিরুনি, মেকআপ কিট, এমনকি দরজার হাতলেও কালো আঙুলের ছাপ দেখা যায়। রিয়া একজন স্থানীয় পুরাতন লোকের কাছে জানতে পারে এই ফ্ল্যাটে আগে এক মহিলা ছিল, তার নাম ছিল সুবর্ণা। সুবর্ণা মানসিক রোগী ছিলেন, দিনের পর দিন ঘরে বন্দি থাকত। একদিন আত্মহত্যা করে সে মারা যায়, কিন্তু তার মরদেহ দশ দিন পর পাওয়া যায়। মৃত্যুর পরও সে বাসায় ছায়া ফিরে আসে। ওয়াচম্যানের কথা ছিল, ম্যাডাম, ওর ডান হাতটা নাকি কাটা পড়েছিল, আর এই হাতটা এখন পর্যন্ত এই ঘরে ঘুরে বেড়ায়। রিয়া ফ্ল্যাট ছেড়ে পালাতে চায়, কিন্তু জানালাগুলো বন্ধ হয়ে যায় নিজে থেকেই। দরজায় হাতের ছায়া দেখা যায়। ধীরে ধীরে ছায়া প্রবেশ করে ঘরের ভিতরে। সে দেখে আয়নায় এক হাত কাটা অবস্থায় তাকে ইশারা করছে। রিয়া চিৎকার করে এবং হাতটা হঠাৎ ঘাড়ে এসে চাপ ধরে। সে অজ্ঞান হয়ে যায়। রিয়া জ্ঞান ফিরে পায় হাসপাতালে। ডাক্তার বলে সে অনেক দিন ধকল সহ্য করেছে। সে বাসা ছেড়ে দেয়, কিন্তু ভিডিওটির শেষের দৃশ্যে দেখা যায় নতুন ভাড়াটিয়ারা ঘরে ঢোকে, আর দেওয়ালে দেখা যায় সেই হাতের ছায়া ধীরে ধীরে নড়ছে। এই গল্পটি শুধু এক আত্মার নয়, বরং এক অভিশপ্ত ছায়ার, যা খুঁজে বেড়ায় একটিমাত্র শিকার, যে ওর জায়গা দখল করে। প্রত্যেক জায়গায় নিজস্ব ইতিহাস থাকে। আমরা যা দেখি না তা নাও থাকতে পারে, আবার যা আমরা দেখি সেটিই থাকতে পারে। কখনো কখনো ভয়ঙ্কর কিছু লুকিয়ে থাকে অনেক ভালো কিছুর ভিতরে। এই ছিল আহটের দশম পর্ব।
হাতের ছায়ার বিশ্লেষণ। আপনি কি কখনো ছায়ার মধ্যে কোনো অস্বাভাবিক দেখেছেন? কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করতে পারেন। আর এমন ভয়ঙ্কর থ্রিলার গল্প শুনতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।